This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিএলওদের ওপর অস্বাভাবিক চাপ তৈরির অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল সাংসদ Kalyan Banerjee. রবিবার শ্রীরামপুরে তিনি দাবি করেন, অতিরিক্ত কাজের চাপে রাজ্যে 43 জন বিএলও ক্ষতিগ্রস্ত হয়েছেন, যার মধ্যে 20 জন আত্মহত্যা করেছেন, 14 জনের মৃত্যু হয়েছে এবং 3 জন আত্মহত্যার চেষ্টা করেছেন। কল্যাণের অভিযোগ, নেটওয়ার্কহীন এলাকায় ফর্ম আপলোড থেকে শুরু করে পঞ্চায়েত অফিসে বসতে না দেওয়া, সব মিলিয়ে বিএলওদের অবস্থা সংকটজনক। এসআইআর প্রক্রিয়াকে তিনি অবাস্তব ও বেআইনি বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, দিল্লির ঠান্ডা ঘরে বসে নয়, কমিশনকে মাঠে নেমে বাস্তব পরিস্থিতি দেখা উচিত। একই সঙ্গে বিজেপি ও কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধেও আক্রমণ শানান Kalyan Banerjee. তার দাবি, বাইরে থেকে এসে বাংলায় দাদাগিরি দেখালে মানুষ তা মানবে না এবং ভোটে তার জবাব দেবে।
যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে 43 জন সব মিলিয়ে এফেক্টেড। 43 জনের মধ্যে 20 জন সুইসাইড করেছে। কালকে নিয়ে 6 জন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। 14 জন এক্সপায়ার করেছে এবং 3 জন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো হয়েছে। এই বিএলআরওদের উপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে চিফ ইলেকশন কমিশনারকে বলবো, আপনি দিল্লিতে ঠান্ডা ঘরে বসে না থেকে আপনি পশ্চিমবাংলার গ্রামে গ্রামে দুদিন ঘুরুন ভাই। ঠান্ডা ঘরে বসে বসে অনেক বড় বড় জ্ঞান দেওয়া যায়।